Good morning friend. তো দেখতে পাচ্ছ আমি একটা মন্দিরের সামনে আছি, আর এই মন্দিরটা দেখলে তোমরা সবাই চিনতে পারবে। তোমাদেরকে দেখায়, আসলে আমার নাইট ডিউটি ছিল আর কি। নাইট ডিউটি হয়ে গেল, এখন পাঁচটা তেরো বাজে আর কি। চলো তোমাদেরকে মন্দিরটা দর্শন করায় দিই। দেখতে পাচ্ছ আমি ব্যাক ক্যামেরায় দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে সেই বাবা গৌরীনাথ ধাম, যাকে আমরা চিড়কা বাবা বা চিড়কার শিব মন্দির বলে থাকি আর কি। দেখতে পাচ্ছ সব এই দিক থেকে আসছে ভক্তরা আর কি জল ঢালার জন্যে। আর দেখতে পাচ্ছ একটু সামনের দিকে যাব আর কি। তো সকাল সকাল সবাই দর্শন করে নাও, বাবাকে মন ভরে ডাকো, প্রণাম করো। দেখতে পাচ্ছ এই হচ্ছে শ্রী শ্রী গৌরীনাথ ধাম, দেখতে পাচ্ছ। আর আজকে নাইট ডিউটি ছিল আর কি, এখনো প্রায় এক ঘন্টা থাকতে হবে। সেই পরিমাণে ভিড় হয়েছে, আরো একটু পরে নাকি আরো ভিড় হবে আর কি, পুরো ভিড় হবে। খুব সুন্দর।